Kindly like, comment, share and subscribe to support the channel. জলবায়ু পরিবর্তন সম্পর্কে দশটি বাক্য। জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক উদ্বেগ। এটি পৃথিবীর জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তন। এটি তাপমাত্রার দীর্ঘমেয়াদী পরিবর্তনকে বোঝায়। পরিবেশের উপর এর বিরূপ প্রভাব পড়ে। এটি হিমবাহের গলন এবং মহাসাগরের বৃদ্ধি ঘটাতে পারে। এর ফলে বন্যা, খরা, উচ্চ বৃষ্টিপাত, তাপপ্রবাহ ইত্যাদি ঘটে। জলবায়ু পরিবর্তনে গ্রিনহাউস গ্যাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলবায়ু পরিবর্তন রোধে আমাদের আরও বেশি করে গাছ লাগানো উচিত। এটি বাস্তুতন্ত্রের প্রাকৃতিক ভারসাম্যকেও প্রভাবিত করে। এটি একটি গুরুতর সমস্যা যা নিয়ন্ত্রণ করা উচিত।